দীর্ঘ 16 ঘন্টার রুদ্ধশ্বাস অপারেশন। আনুমানিক ভোর 4টার সময় যখন চারদিকে গভীর অন্ধকারাচ্ছন্ন ছিল, ঠিক তখনই আমাদের অত্যাধুনিক প্রযুক্তির চোখে মায়ানমার সীমান্ত দিয়ে নাফ নদী সাঁতরে আসা দুজন সন্দেহভাজনের গতিবিধি ধরা পড়ে। মুহূর্তের মধ্যে সীমান্তে মোতায়েন আভিযানিক দল তাদের অত্যাধুনিক নৌ পেট্রোল ক্রাফটগুলো দ্বারা ক্ষিপ্রতার সাথে অ্যাকশনে যায়। এ সময় জালিয়ার দ্বীপের কাছাকাছি অংশের মাঝ নদীতে একজন পাচারকারী, যার নাম মোহাম্মদ ইব্রাহিম, মায়ানমারের নাগরিক, তাকে আটক করা হয়। আটক করার সময় তার কাছে 44,000 পিস ইয়াবা পাওয়া যায়। কিন্তু অপরজন সুকৌশলে সাঁতরে জালিয়ার দ্বীপের গহীনে কেওড়া জঙ্গলে ঢুকে আত্মগোপন করে। কিন্তু আমাদের অভিযান সেখানেই থেমে থাকেন। আমাদের চৌকস সদস্যদের দ্বারা বেশ কিছু অভিযান দলকে নাফ নদীতে এবং জালিয়ার দ্বীপের গহীন জঙ্গলে মোতায়েন করা হয়। অত্যন্ত প্রতিকূল পরিবেশে আধুনিক প্রযুক্তি, কৌশল ও চরম ধৈর্যের সাথে পুরো দ্বীপটিকে ঘিরে রেখে দীর্ঘ সময় ধরে চিরুনি তল্লাশি চালানো হয়। এ সময় পলাতক মাদক কারবারি জনৈক মোহাম্মদ জুনায়েদ, যিনি মায়ানমারের নাগরিক, তাকে আটক করা হয়। এছাড়াও তাদের কাছ থেকে মাদক গ্রহণের জন্য লুকিয়ে থাকা আরেকজন পাচারকারী আব্দুর রাজ্জাক, যিনি বাংলাদেশের নাগরিক এবং টেকনাফ ইউনিয়নের বাসিন্দা, তাকে গ্রেফতার করা হয়। এবং দিনের শেষে সর্বশেষ আসামি আটকের পরে আসামিদের দেয়া তথ্য অনুযায়ী সন্ধ্যা আনুমানিক 6:30টার সময় জালিয়ার দ্বীপের গহীন কেওড়া বাগানে ভাটার সময় গর্ত করে লুকিয়ে রাখা 50,000 পিস ইয়াবা মাটির নিচ থেকে খুঁড়ে বের করা হয় এবং রাত্রি 8টা পর্যন্ত এই অভিযান চলমান ছিল। আমাদের এই দীর্ঘ 16 ঘন্টার অভিযান প্রমাণ করে টেকনাফ ও এর পার্শ্ববর্তী অঞ্চলের 1 ইঞ্চি জায়গাও কোনো অপরাধীর জন্যই আর নিরাপদ নয়। মানব পাচারের ভুক্তভোগী সর্বমোট 285 জনকে উদ্ধার করেছে। এছাড়াও 174,17,25,000 টাকার বিভিন্ন প্রকার মাদকদ্রব্য আটক করতে সক্ষম হয়েছে। তন্মধ্যে বিশেষভাবে উল্লেখ্য 52 লক্ষ পিস ইয়াবা এবং প্রায় 3 কেজি ক্রিস্টাল মেথ আইস 15টি অস্ত্র এবং প্রায় 70টি হাতবোমা। সীমান্ত অঞ্চলে রাষ্ট্রের সার্বভৌমত্ব সংরক্ষণ এবং জননিরাপত্তা নিশ্চিতকরণে বর্ডার গার্ড বাংলাদেশ সর্বোচ্চ পেশাদারিত্ব ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করছে। সীমান্ত এলাকায় মাদক, মানব পাচার সহ সকল আন্তঃসীমান্ত অপরাধ প্রতিরোধে বিজিবির এই বলিষ্ঠ ও কার্যকর ভূমিকা আগামীতে অব্যাহত থাকবে।